এ যেন পুরোই অবিশ্বাস্য। টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের দুর্দান্ত প্রত্যাবর্তন। ঘরের মাঠে পাকিস্তানকে একদম নাস্তানাবুদ করে ফেলে সিরিজের প্রথম জয় তুলে ফেলল টাইগাররা। পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয় এই দুই ব্যাটারের অনবদ্য জুটির উপর ভর করে সহজ জয় নিশ্চিত করে ফেলেছে বাংলাদেশ। কাগজে কলমে শক্তিশালী পাকিস্তানকে নিয়ে যে টাইগাররা এমন ছেলে খেলা খেলবে তা হয়তো ভাবতেও পারেনি অনেক দর্শক। জয়ের লক্ষ্যে একশো এগারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। দলীয় দুই রানের মাথায় তানজিদ তামিম এবং সাত রানের মাথায় অধিনায়ক লিটন কুমার দাস দুজনেই আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। শুরুতেই এমন হোঁচট খাওয়ার পরে অবশ্য টাইগারদের ব্যাটিং অর্ডার ভালো মতোই সামাল দেন তাওহিদ হৃদয় ও পারভেজ হোসেন ইমন। দুজনের জুটির উপর ভর করে বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচ জয়ের স্বপ্ন দেখা শুরু করে দেয়।
টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। পাকিস্তানের মতো এমন শক্তিশালী দলকে যে শুরু থেকে বাংলাদেশ ধরাশয় করে ফেলবে তা ছিল কল্পনারও বাইরে। ছেচল্লিশ রান তুলতেই পাকিস্তানের নেই পাঁচটি উইকেট। পাকিস্তানের শিবিরের প্রথম উইকেটের পতন ঘটে দলীয় আঠারো রানের মাথায়, যখন সাইম আইয়ুব আউট হয়ে যান। তাসকিনের বলে সাইম ক্যাচ তুলে দেন মুস্তাফিজুর রহমানের কাছে। আর এই উইকেট শিকারের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানকে চাপে ফেলা শুরু করে দেয়। এরপর দলীয় বত্রিশ রানের মাথায় আউট হয়ে যান মোহাম্মদ হারিস। শেখ মেহেদির বলে হারিস ক্যাচ তুলে দেন শামীম পাটোয়ারির কাছে। আর তাতেই বাংলাদেশের শিবিরে যেন উইকেট তোলার ক্ষুধা আরও তীব্র হতে থাকে। এরপর দলীয় চল্লিশ রানের মাথায় পাকিস্তানের ব্যাটাররা যেন যাওয়া আসার মিছিল শুরু করে দেয়। শুরুটা হয় অধিনায়ক সালমান আঘাকে দিয়ে। তানজিম সাকিবের বল মন মতো ব্যাটের সংযোগ ঘটাতে পারেননি আঘা। বল সরাসরি চলে যায় উইকেট রক্ষক ও অধিনায়ক লিটন কুমার দাসের হাতে, যার ফলে দেখা যায় এক অধিনায়ক উইকেট শিকারের সহায়তা করলেন আরেক অধিনায়কের উইকেট নেবার ক্ষেত্রে। তবে এখানেই শেষ নয়, এর ঠিক কিছুক্ষণ বাদে আরও একটি উইকেটের পতন। এবার উইকেট পড়ল হাসান নেওয়াজের, আর এই উইকেট শিকার করলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের করা দুর্দান্ত ডেলিভারির কাছে পরাস্ত হয়ে রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নে ফেরত যেতে হয় নেওয়াজকে। এত উইকেট পড়ার পরেও যেন উইকেট শিকার করা ক্ষুধা থামছিল না টাইগারদের। এবার দলীয় ছেচল্লিশ রানের মাথায় আউট হলেন মোহাম্মদ নেওয়াজ। দুর্দান্তভাবে লিটনের ছোড়া বলে শেখ মেহেদী রান আউট করে দেন মোহাম্মদ নেওয়াজকে, আর তাতেই দলীয় ছেচল্লিশ রানের মাথায় পাকিস্তানের নেই ছয় উইকেট। মজার ব্যাপার হলো, এই পর্যায়ে এসে বাংলাদেশের প্রত্যেক বলারের ঝুলিতে একটি করে উইকেট শিকার করা হয়ে যায়। বিপাকে পড়ার পর অবশ্য পাকিস্তান একটা জুটি গড়ার চেষ্টা করে, তবে দলীয় সত্তর রানের মাথায় সেই জুটি ভেঙে দিতে বড় অবদান রাখেন তাসকিন আহমেদ ও অধিনায়ক লিটন কুমার দাস। ম্যাচের শুরুতে ফখর জামানের ক্যাচ মিস করে তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন তাসকিন। দলের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিলেন ফখর, আর এবার সেই ফখরকে আউট করতে বড় ভূমিকা রাখলেন তাসকিন। তাসকিনের দিকে এগিয়ে আসা বল দ্রুত কুড়িয়ে তা লিটনের দিকে ছুড়ে মারেন, আর অধিনায়ক লিটন সঙ্গে সঙ্গে বল ধরে স্টাম্প ভেঙে দেন, যার ফলে আউট হয়ে যান ফখর। তাতেই যেন বাংলাদেশ স্বস্তির নিঃশ্বাস ফেলে।